গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন বাজে 10:30। আমার সব কাজকর্ম কমপ্লিট, আর আমার বর বাড়িতে নেই, আমি একা। একা যেহেতু সেহেতু রান্নার ঝামেলা নেই। আর তার থেকেও বড় কথা, এই কটা দিন একটু রিচ খাবার খাওয়া হয়ে গেছে। আমি তো বেশি খেতে পারছি না, হালকা পাতলা একটু অর্ধেক যাই খেয়েছি না কেন একটু খাওয়া হয়েছে, কেন অনুষ্ঠান বাড়ি ছিল, নিমন্ত্রণ ছিল, ওই জন্য আজকে কেউ বাড়িতে নেই। আমি একদম ভেবে নিয়েছি আলু সেদ্ধ ভাত আর ডিম যদি ভালো লাগে তাহলে পরে সিদ্ধ করে নেব, নইলে না। আর সকালবেলা আমি তেমন কিছুই খাই না, তেমন কিছু বলতে আমি লুচি তরকারি রুটি এগুলো খাই না, খুব কম এক আধ দিন খাই। আমি যেটা খাই চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। এই যে আমি খাই মুড়ি, আর মুড়ি দিয়ে খাবো শশা, তারপরে এই দুরকম আঙুর খাবো। আর আমি মুড়িটা বেশিরভাগ জল মুড়ি খাই। আজকে কি মনে হলো শশা আছে, শশা দিয়ে মুড়ি খাবো। আর এই দেখো ছোট্ট একটা বাটিতে অল্প দুটো চাল আর একটু আলু দিয়েছি, আমার ভাত। এটা আজকে আমি দুপুরে খাবো, আলু সেদ্ধ ভাত। বসে বসে তো মুড়ি আর শশা খাচ্ছিলাম, তোমরা তো দেখলে সকালে মুড়ি শশা খেতে খেতে হঠাৎ মাথায় কি একটা এলো যে ফ্রিজে তো কুমড়ো আছে, তা চলো আজকে কুমড়ো দিয়ে নতুন একটা রেসিপি করি। মাথায় খেললো। নতুন বলতে এই রেসিপিটা আমি আগেও করেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো দেখো আজকে আমি কুমড়ো দিয়ে কি বানাবো। এই যে অল্প একটু মিষ্টি কুমড়ো ছিল, এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করব, তারপরে ফিরে আসছি। এ দেখো কুমড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে, একদম এরম সিদ্ধ, পুরো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে এরম পুরো চটকে নিতে হবে। এই যে একদম পুরো মেশ করে নিয়েছি। এবার এর মধ্যে দেব চিনি পরিমাণ মতো। আমি কুমড়ো যেহেতু মিষ্টি, আর আমি যে পরের যে কাজগুলো করব তাতেও মিষ্টি যাবে, ওই জন্য আমি এখানে অল্প করে পরিমাণ মতো চিনি দেব। যে যেমন মিষ্টি খায়, তবে এখানে অল্প দেওয়াই ভালো। আমি অল্প করে চিনি দিলাম। এরপরে এতে দেব চালের গুঁড়ো। আর এইখানে লাগে আমার কাজু, কিশমিশ, আমন্ড কুচানো লাগবে। তা আমার যেহেতু এখানে নারকেলের পুর করা আছে, আগে একদিন একটা সুজির পিঠে করেছিলাম, তার জন্য এই পুরটা রেডি করেছিলাম। এই দেখো পুরের মধ্যে কাজু, কিশমিশ, আমন্ড অলরেডি রয়েছে, ওই জন্য আমি আলাদা করে দিলাম না, ওই পুরটাই আমি এখানে দেব।
দিয়ে এবার আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে ফিরে আসছি। এই দেখো আমি সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি, কিন্তু মিশালে তো হবে না, এটা অনেক শক্ত হয়ে গেছে। এটা রেডি করতে হবে, তেলে ভাজা পিঠে যেমন হয় ঠিক ওরকমভাবে রেডি করতে হবে। তার জন্য আমি এখানে একটুও জল ইউজ করব না, এখানে দেব দুধ। এই যে দুধ, এই দুধেরও একটা গল্প আছে। এই দুধটায় দেখো কতটা সর পড়েছে। আমার বাড়ি যে দাদা আগে জল দিত, আমি তো এখন অ্যাকোয়াগার্ড বসিয়েছি, আগে যখন ছিল না একটা দাদা আমার জল দিত। ওই দাদা একজনের বাড়ি জল দেয়, তাদের গরুর বাছুর হয়েছে। তা দাদা এসে আমাকে বলে যে দুধটা খুব সুন্দর, তুমি কি নেবে? বললাম ঠিক আছে দাদা এনে দিও। আমার 4.5 কিলো দুধ এনে দিয়েছে। সত্যি দুধটা এত সুন্দর, মানে কি বলবো, সর পড়েছে দেখো শুধু। হ্যাঁ ভাবলাম দুধই যখন আছে তাহলে একটুখানি করে ফেলি, ওই জন্য এই জিনিসটা করছি। দেখতে থাকো তোমরা, আমি এটা রেডি করে আবার আসছি। এই যে এটা আমার রেডি হয়ে গেল, এই যে এরকম হবে। এবার এটাকে আমি তেলে ভাজবো, ঠিক তেলে ভাজা পিঠে যেমন করে ঠিক ওরকমভাবে তেলে ভাজবো। দেখো কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর আমাদের এখানে ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, ভীষণ পরিমাণে মেঘ ডাকছে। চলো দিই, আমি একটুখানি খুন্তি দিয়ে এরকম করে দেবো। আমি উল্টে দিয়েছি এটাকে। এ দেখো এটা ভাজা হয়ে গেছে। এই দেখো আমি এরকম করে সবকটা পিঠে করে তারপর ফিরে আসছি। এই দেখো আমার পিঠেগুলো করা কমপ্লিট। এইবার এগুলো আমি এই দুধের মধ্যে ভেজাবো। এই দেখো দুধটায় সর দেখেছো? আমার দুধটা তো আগেই জ্বালানো ছিল, সকালেই আমি দুদিন ধরে জ্বালাচ্ছি দুধটা, আর সকালেও জ্বালিয়েছি। দেখো পুরো লাল লাল হয়ে গেছে দুধটা, প্রচুর সর। এবার এর মধ্যে দেবো আমি গুড়। এবার আমি তোমাদেরকে বলি, আমি এই পিঠেটা করার সময় আমি বলেছিলাম না যে অল্প মিষ্টি দিচ্ছি, এখানে অল্প মিষ্টি দিয়েছি এই কারণে, এই যে দুধের মধ্যে আমি গুড়টা দেব, এটাও তো পিঠেটা ভিজানো হবে, ওখানেও তো মিষ্টি হবে। এই যে গুড়, বাবা খেজুরের গুড়, এটা জানি না কতটা খেজুরের রস দিয়ে করা।
এখানেও আমি পরিমাণ মতো দিলাম। এবার দুধটা গুলে গেলে পুরো মানে দুধটা একটু ফুটবে, গুড়টা গলে যাবে, তারপরে এই পিঠেগুলো ছেড়ে দিয়ে একটু জ্বালিয়ে অফ করে দেব। এই যে দুধটা আমার ফুটছে, ফুটে গেছে। এবার আমি পিঠেগুলো দেবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, পিঠেগুলো কিন্তু ভালো ফুলেছিল, দেখিয়ে দিই ভালো করে। এই দেখো পিঠেগুলো এত সুন্দর ফুলেছিল। এটা তুমি শুধুও খেতে পারো। এবার এক এক করে আমি সব পিঠেগুলো দুধে দিয়ে দেবো। এই যে পিঠেগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার এটা আমি 10 মিনিট মতো ফোটাবো, ফুটিয়ে পুরো রেখে দেবো ঢেকে। আমি 10 মিনিট ধরে পিঠেটা ফুটালাম। এই যে গ্যাসটা অফ করলাম, সব এই যে ধোয়া উঠছে। এবার এটা আমি এইভাবে রেখে দেবো। এটা গরম গরম খুব একটা ভালো লাগে না, ঠান্ডা হলে ভালো লাগে। দেখো দুধে কত সর, কি সুন্দর সর পড়েছে। এটা যদি কেউ চায় শুধুও খেতে পারে দুধে না দিয়ে, তবে আমি বলবো দুধে দিয়ে তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে। দেখলেই তো পিঠেটা আমি কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো, শুধুও খেয়ে দেখো, এমনকি দুধের মধ্যে দিয়েও খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। আমি এটা আগে অনেকবার করেছি, অনেকের খাইয়েছি, সবার কাছ থেকে। প্রথমত আমি যখন খাইয়েছি আমি কাউকে বলিনি এতে কুমড়ো দেয়া আছে, কেউ ধরতেই পারেনি যে কুমড়ো দেয়া আছে। তারপরে আমি বলে দিয়েছি, কিন্তু সবাই ভালো কমেন্টস করেছে যে খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে। ওই জন্য তোমাদেরকে বলছি তোমরা একবার ট্রাই করে দেখো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.